আসসালামু আলাইকুম। বাচ্চাদের আসলে তারাবাতি জ্বালানোর প্রতি যেই ধরনের আগ্রহ থাকে, সেগুলোই আসলে ওদের আনন্দের খোরাক যোগায়। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার দুই ছেলে এবং ভাতিজা ভাতিজি, তারা হঠাৎ করে রাতের বেলা তারাবাতি প্রজ্বলন করবে, যেটার কারণে তারাবাতি নিয়ে আসা হয় এবং রাতের বেলা আমরা এগুলো প্রজ্বলনের জন্য নিয়ে এসেছি। এটি আসলে অন্য কোনো দিন নয়, এটি মূলত অন্যান্য দিনের মতোই একটি দিন। হঠাৎ করে ওদের মন চাইছিল যে তারাবাতি প্রজ্বলন করবে, এজন্যই নিয়ে আসা এবং তাদের আনন্দ দিতে পারাটাই আসলে মুখ্য বিষয়। তো হঠাৎ আয়োজন করা। তো প্রথম তারাবাতি জ্বালাতে গিয়ে মোমবাতিটি নিভে যায়, যার কারণে তারাবাতিটি জ্বালানো হয়নি। তো আপনারা দেখতে পাচ্ছেন ওদের দিয়ে আসলে তারাবাতিগুলো জ্বালানোর চেষ্টা করা হচ্ছে এবং শেখানো হচ্ছে যে কিভাবে এগুলো জ্বালাতে হয়। বাচ্চাদের সকল কিছুই আসলে শেখানো উচিত এবং এর থেকে কিভাবে রক্ষা পেতে হয়, কতটুকু দূরে রাখতে হবে সেফ থাকার জন্য, সব কিছুই ওদের শেখানোর বিষয় রয়েছে। এবং মোটামুটি বাচ্চাদের সব কিছুই শেখাতে হয়, এটা হচ্ছে মূল বিষয়। এবং তাদের আনন্দের খোরাক যেন পাওয়ার সাথে সাথে তারা সেফ থাকতে পারে, সেটার জন্য আসলে এই বিষয়গুলো তাদের দেখানো। তো প্রথম তারাবাতি জ্বালানোর পরপরই রাফানকে দেওয়া হয় এবং সেগুলো নিভিয়ে ফেলে। পরবর্তীতে আবার চেষ্টা করা হচ্ছে। ও আসলে একটু ভয় পায়, তারপরেও শেখানো হচ্ছে, ওকে দিয়েই শেখানো হচ্ছে। এটা আব্রাহাম তার তারাবাতিটি জ্বালিয়ে ফেলে এবং খুব মজা করছিল, আপনারা দেখতে পাচ্ছেন। এই তারাবাতি আমরাও ছোটোবেলায় জ্বালিয়েছি এবং খুব মজা করেছি। এবং দ্বিতীয় তারাবাতিটি জ্বালানোর চেষ্টা করা হচ্ছে, যেটা কিনা আফরাহিম নিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তারা খুব মজা করছিল রাতের বেলা তারাবাতি প্রজ্বলন করে। ওদের আনন্দ দেখলে আসলে সকলেরই ভালো লাগে। তৃতীয় তারাবাতিটি নিয়েছে আমার ভাতিজি মেহরিন। ও আসলে কোনো কিছুতেই ভয় পায় না, ওর কাছে সব কিছুই হচ্ছে সোজা এবং সব কিছুই ওর কাছে সহজ মনে হয়। ওরা অন্য অন্য কিছুতে ভয় পেলেও মেহরিন কোনো কিছুতেই ভয় পায় না, যেটা আমার খুব ভালো লাগে। যাই হোক, দেখতে পাচ্ছেন তারাবাতি জ্বালাতে গিয়ে ওরা মোমবাতি নিভিয়ে ফেলিয়েছে। যাক, এখন মেহরিনের হাতে তারাবাতি জ্বলছে। ও খুব দৃষ্টিনন্দনভাবে তাকিয়ে দেখছিল তারাবাতিগুলো কিভাবে জ্বলে এবং পিছন থেকে রাফান ভয়ে পিছনে চলে যায় এবং ও এই মেহরিনের হাতের তারাবাতি দেখে ও খুব খুশি হচ্ছিল। যাই হোক, আপনারা কারা কারা তারাবাতি জ্বালাতে পছন্দ করেন মেসেজ করে জানাবেন, আর কারা কারা ছোটোবেলায় এই ধরনের আনন্দ করেছেন সেটা জানাবেন। আমরা ছোট সময়ে অনেক সময় না বুঝেই এগুলো শবে বরাতে প্রজ্বলিত করতাম। পরবর্তীতে যখন বুঝলাম যে আসলে এটা করা ঠিক নয়, তারপর থেকে আমরা আসলে বাদ দিয়েছি। শবে বরাতে কোনো উদ্দেশ্যে আমরা এগুলো করি না। সকলকেই আসলে এই মেসেজটা দিতে চাই, আপনারা এই জিনিসগুলো অন্যান্য দিন করবেন শুধু আনন্দের জন্য, কিন্তু শবে বরাতকে উদ্দেশ্য করে এগুলো আসলে করাটা ঠিক নয়। শুধুমাত্র বাচ্চাদের আনন্দকে উদ্দেশ্য করে আসলে আমাদের এই জিনিসগুলো করা, অন্যথায় এগুলো কোনো উদ্দেশ্য বা কোনো দিনের উদ্দেশ্যে আমাদের এগুলো করা নয়। আপনারা ভিডিওটি দেখলে হয়তো বা বুঝতে পারবেন এটি কোনো বিশেষ কোনো দিন নয়। আমরা হঠাৎ করেই এগুলো একদিন বাসায় নিয়ে আসা এবং বাচ্চাদের খুশি করার উদ্দেশ্যেই এই জিনিসগুলো তাদের হাতে দেওয়া। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন আফরাহিম তারাবাতি জ্বালানোর চেষ্টা করছে। দেখা যাক ও জ্বালাতে পারে কিনা। প্রথম তারাবাতিটি তার মা তাকে জ্বালাতে সাহায্য করে। এরপর থেকে ওদের আসলে শেখা হয়ে যায় যে কিভাবে আসলে জ্বালাতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন রাফান অবশেষে সাহস করেছে তারাবাতি ধরার। আপনারা দেখতে পাচ্ছেন ও আসলে ভয় পায়, কিন্তু ওরা দেখে, ওদের দেখে ও আসলে তারাবাতিটি হাতে নেয়। তারপরেও ভয় পাচ্ছিল, পরবর্তীতে মেহরিন হাতে নিয়ে নেয়। তো আমি দেখাচ্ছিলাম যে আসলে কিভাবে কি করতে হয়, কিভাবে জ্বালাতে হয়, কিভাবে ঘোরাতে হয়। তো প্রথম দিন তারাবাতি জ্বালানোর পরে ওদের আসলে মন ভরেনি। এরপর পরের দিন আমার মেজো ভাইকে ওরা খুব জোরাজোরি করে আবারও তারাবাতি নিয়ে এসে ওরা ছাদে চলে যায়। তারপরের দিনের ভিডিওটি এইগুলো দেখতে পাচ্ছেন। তারপরের দিনও ওরা আবার এই তারাবাতি প্রজ্বলনের জন্য ছাদের উপরে যায় এবং সেগুলো প্রজ্বলিত করছিল, আপনারা দেখতে পাচ্ছেন, এবং সহযোগিতা করছিল আমার ছোট ভাই তানভীর আবেদিন রকি। মেহরিনকে দেখতে পাচ্ছেন, এটা আফরাহিম, খুব চমৎকারভাবে সে মজা করছে এবং তারাবাতি প্রজ্বলিত করছে। তো ছোটোবেলায় আমরাও করতাম, আমরা মজা করতাম তারাবাতি দিয়ে, মরিচাবাতি দিয়ে, নানা ধরনের বোম দিয়ে। পরবর্তীতে যখন বুঝতে শিখেছি যে আসলে এগুলো কোনো দিনের উদ্দেশ্যে এগুলো করা, এগুলো ঠিক নয়। বিশেষ করে আমরা যেটা এখন দেখতে পারি যে শবে বরাতকে উদ্দেশ্য করে অনেকেই নানা ধরনের বোম, তারাবাতি, মরিচাবাতি এগুলো এখন প্রজ্বলিত করে এবং এগুলোর মাধ্যমে আসলে সমাজে অনেক নানা ধরনের ঘটনা ঘটে যেগুলো একেবারেই ঠিক নয়। আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে, শুধু আপনি আমি যেই হই না কেন, সামাজিকতা রক্ষা করার জন্য সামাজিকভাবে কেউ যেন এইসব বিষয়ে কোনো ক্ষতি না হয় সেগুলো অবশ্যই খেয়াল রাখা উচিত। এবং আমার আনন্দ করার ফলে অন্য কেউ যদি কোনো ধরনের ক্ষতির সম্মুখীন হয় বা কোনো বিরক্তির কারণ হয়, এগুলো আসলে কারোরই করা উচিত নয়। এগুলো আমাদের, আমি হই আপনি হন, এগুলো আসলে খেয়াল রাখা উচিত। তো আমরা এগুলো আসলে চেষ্টা করি, বাচ্চাদের বোঝানোর জন্য চেষ্টা করি। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমরা নীরবেই এগুলো ছাদে বাচ্চাদের নিয়ে করছিলাম। এখন আমাদের ছোট মা, একেবারেই সকলের ছোট সাফরিন, তার হাতে এই তারাবাতি দিয়ে আমরা মজা করছিলাম। আপনারা সেটা দেখতেই পাচ্ছেন, আমি ওর কোলে নিয়ে ওকে হাসানোর চেষ্টা করছিলাম এবং বাচ্চারা সবাই একটি একটি করে তারাবাতি জ্বালাচ্ছিল। তো এখানে সবাই মজা করছিল। ওদের মজাটাই আসলে আমাদের কাম্য। ওদের এই মজাটুকু করার জন্যই আমাদের এই প্রচেষ্টা। যাই হোক, সকলের বাচ্চাদের হাসি খুশিতে রাখবেন, সকল কিছু বিষয়ই আপনারা শিখাবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না।